মোটামুটি ভালো কয়টা বাড়ি ভেঙে গেলেছে।
বড়টা ঘর ভাঙতেছে না, এটা কোনো গায়ে আর আগেই নি। এই যে এখান থেকে আর না, বড়টা ঘর আছে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো দুই তিন দিন পর আবারও ক্যামেরার সামনে আসলাম। দুই তিন দিন হয়েছে ভিডিও আপলোড দেওয়া হয় না। এক হচ্ছে মন তেমন একটা ভালো না, তাছাড়া আবার শরীরও ভালো না, সব মিলিয়ে হচ্ছে ব্লগ আর আপলোডই দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে হচ্ছে কিছু কথা শেয়ার করি। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন, কারণ সবার চ্যানেল থেকে যেহেতু ভিডিও আপলোড দেওয়া হয়েছে। আমাদের হচ্ছে পদ্মা নদী, ওটা হচ্ছে ভাঙতেছে, দুই তিন দিন প্রচুর ভাঙছে, অনেক বাড়ি ঘর বিল্ডিং অনেক কিছুই হচ্ছে নদীতে চলে গেছে, মানে ভেঙে গেছে। আর আমরাও কিন্তু নদীর কাছে, খুব কাছেই, যদি ওরকম ভাঙে হয়তো আমাদের মনে হয় এক বা দুই দিনের ভিতরে আমাদের বাড়ি ঘর ভেঙে যাব এরকম। আর আপনারা জানেন সবাই আমাদের বাড়িতে একটা বিল্ডিং এর কাজ ধরা হয়েছে, স্বপ্নের বলতে পারেন, কারণ আপনাদের ভাইয়া মানে আমার বিয়ের পর থেকে আমি শুনতেছি যে আপনাদের ভাইয়ের মুখে যে আমি হচ্ছে একটা বিল্ডিং দিব। অনেকবার দেশে আসছে, আসার পর হচ্ছে জায়গাও ঠিক করছে, কিন্তু দেওয়া হয় নাই। এবার দেশে আসার পর হচ্ছে আমি বলছি আমার একটা ঘর লাগবো, কারণ আমি যে ঘরটায় থাকি আপনারা দেখছেন সবাই যে ঘরটা হচ্ছে খুব ছোট, যদিও ঘরের ভিতর তেমন কিছুই রাখা হয় নাই, দুই তিনটা জিনিস রাখা হয়েছে, এতেই হচ্ছে ঘর পুরো ভরে গেছে, ঘরের মাঝখানে জায়গা খুবই কম। আর এজন্য হচ্ছে আমি বলছি আমার একটা ঘর লাগবো। তো সে ভাবলো যে ঘর যদি টিনের, আমি এটাও বলছিলাম যে ঘর হচ্ছে আমাদের আরেকটা যে ঘর আছে বড় ঘর, বড় ঘরের মতো দিতে, সামনের পিছে বারান্দা দিয়া, কারণ আমরা জানি যে নদীর খুব কাছে আমরা, আর তাছাড়া হচ্ছে যদি নদীতে ভাঙা যায় তাহলে ঘর সরানো যাইব। কিন্তু সে বলে যে না, এত কোটি কোটি টাকার হচ্ছে জমি চলে যেতেছে, যদি ভাঙে চলে চলে যাব, আর এখানে বিল্ডিং আর কয় লাখ টাকার হইব, এটা বলছে। আবার বলে যে যদি আমি টিনের ঘর দিই তাহলে আমার আর স্বপ্নটা পূরণ হইতেছে না, তার হচ্ছে বিল্ডিং এর স্বপ্ন, মানে বিল্ডিং দিব সে, এজন্য হচ্ছে সে আর ওই টিনের ঘর দেয় নাই, বিল্ডিং এ ধরছে। এখন ধরছে প্রায় তো কয়েক মাসই হয়ে গেল, কিন্তু কমপ্লিট হয় নাই এখনো। আর এখন হচ্ছে আপাতত কাজটা বন্ধ রাখছে, কারণ এক হচ্ছে নদীতে ভাঙতেছে, আর আরেকটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ, বৃষ্টির ভিতরে তো আর কাজ করতে পারবো না। মিস্ত্রি হচ্ছে বাড়িতে চলে গেছে কালকের আগের দিন। এখন সবাই বলতেছে কাজ বন্ধ রাখতে, যে কাজটা বন্ধ রাখো, দেখো কি হয়। এখন দেখা যায় যে অনেক কিন্তু টাকা প্রায় বারো লাখের মনে হয় বারো লাখের বেশি গেছে গা, যদি হিসাব করে বারো লাখ টাকার বেশি গেছে গা। আর এখন হয়তোবা রুম কমপ্লিট করতে বেশি বেশি বলতে এখনো মোটামুটি অনেক টাকাই লাগবো। তারে এখন কি করব কিছুই বুঝতেছি না, কারণ সবাই না করতেছে। তাছাড়া নদীতেও ভাঙতেছে, যে পরিমাণ ভাঙতেছে, যদি এরকম আরও দুই তিন দিন ভাঙে মনে হয় আমাদের বাড়ি থাকবো না। এখন সবাই দোয়া করবেন যাতে আর না ভাঙে। আর
হয়েছে তুমি
তো এই দুইজনে হচ্ছে জুম্মার নামাজ পড়তে যেতেছে। ছবি না ভিডিও, ভিডিও।
আমি জানি ভিডিও।
সব নামাজ পড়ে সবাইকে জুম্মা মুবারক। ও সবাইকে জুম্মা মুবারক।
আর দেখেন কয়েকদিন বৃষ্টি নামার পর আজকে চার দিন আর বেশি হইব,
চার দিন পরে বৃষ্টি হচ্ছে, চার পাঁচ দিন পরে আমরা কিছু কাপড় চোপড় দিয়ে লাইছি ঠাকুরকে তার জন্য দিছি।
ছাদ ভরা কাপড় চোপড়,
চলো নামাজটা পড়ে হয়ে দিতে না না না, ওদের দিকে ময়লা
এই যে কতগুলো
তুমি ওই পাশে, তুমি
বাবা ময়লা ওদিকে।
ময়লা ময়লা, অনেক রোদ উঠছে। যখন কাপড় চোপড় ছাদে নিয়েছি তখনও বৃষ্টি বৃষ্টি মানে বৃষ্টির ফোঁটা পড়ছে, তারপরও ধুইয়া ফেলাইছি। ধোয়ার পর দেখি প্রচুর রোদ উঠছে। এক ঘন্টা থাকলে মনে হয় শুকাই যাইব। আর বৃষ্টির ভিতরে হচ্ছে কি চার পাঁচ দিন একটানা বৃষ্টি হয়েছে তো ঘরের ভিতরে ভালো লাগে না। বিছানা চাদর চাদর সব ধুইয়া দিছি, বালিশের কাবার সহ, কেমন জানি লাগে। আর রোদ উঠার পর আজকে ভালো লাগতেছে। উঠান দিয়া যে কবে থেকে আমি হাঁটি না, কারণ এই এই কিনার দিয়ে একটু হাইটা হ্যাঁ কলেজ যাই। যাক ভালো লাগতেছে, রোদ উঠছে আজকে। আর গরমও কিন্তু প্রচুর। নামাজ পড়তে গেল। আর আজকে হচ্ছে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, আর কাপড় চোপড় দেওয়া হয়েছে। তাছাড়া আজকে একটু ভালো লাগতেছে না, এই জন্য রান্নাটা একটু দেরি করে বসাইছি, ভাত বসাইছি এখানে। আজকে হচ্ছে তেমন কিছু রান্নাও করবো না, কারণ খারাপ লাগতেছে। একটু ডাল রান্না করবো আর হচ্ছে ভাজি রান্না করবো।
তো এই আমরা ছাদে যাইতেছি, আর এই যে মোটর আইনা আজকে কান্তার অনেকটা হেল্প করলাম মোটর দিয়া। সেটা হইলো এই,
বসি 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 বাবা তো না আমরা একটা বড় কাছে পা
আচ্ছা ওঠো ওঠো, তুমি উপরে ওঠো, উপরে যাও উপরে যাও। সেটা হলো আপনারা অনেকেই কমেন্টস করছিলেন যে এমন এমন কান্তাকে আর নদীতে যাইতে দিবেন না, কারণ কান্তা নদীতে যায় আর ওই লোকা ওই যে কাপড় চোপড় ধুতে এই অবস্থায়।
বাবা ওয়ান টাইম দেখাও কখন বাবা বাবা ও বাবা দা হয়েছে এখন তো এবার একটা সিঁড়ি শোনা।
ভিডিও করতেছি না, কথা বলিস না। তো আজকে কি করছি, ছাদের উপরে একবারে গত চার পাঁচ দিন অনেকেই জানেন প্রচুর বৃষ্টি দেশে। আজকে মোটামুটি এই যে সকালে বৃষ্টি ছিল, তো সকালের পর থেকে এখন আর বৃষ্টি নাই, কে জলাবদ্ধ বাজিয়ে গেছে ছাদের উপরে। তো পরবর্তীতে এখানে এই মোটরের লাইন এনে এই ছাদের উপরে অনেক কাপড় চোপড় ওয়াশ করছে আজকে আমরা। আমার অনেকগুলো ছিল, তারপরে কান্তার, আদিয়ানের, আর অনেকগুলো অর্ধেকটি নিয়ে গেছি গে ঘরে। তো যাই হোক আসলে যাই হোক আসলে অনেকটাই হেল্প হয়েছে মোটর আননে, নাইলে হয়তো নদীতে যাইতে হইতো এইসব নিয়ে, তা আর নদীতে না গেলেও হয়তো কলে অনেক সময় লাগতো। তো আদিয়ান এগুলো নামাইতেছে, শুকনা শুকনাটি নামাও, যেটা পুরো শুকিয়ে গেছে ওইটা ওইটা নামাও। তো এই আর কি, যে মোটর আইন না প্রথম আসলে অনেক দিনে অনেক দিনে মানে জমানো ছিল, বৃষ্টির কারণে ধোয়া হয় নাই, তো এগুলো আর কি জমা হইলো। তো তো আজকে আর কি ওয়াশ করা হয়েছে। তো যাই হোক, এটা একটা হেল্প হয়েছে আর কি আমাদের। মোটরের কারণে হয়তো এখানে বইয়া করতে পারছি, মোটর না থাকলে সম্ভব হতো না। এই যে একটা বাগান দেখতেছেন, এটা সাদিয়ার ছোট গার্ডেন। এখানে অনেক কিছু আছে আসলে, মরিচ, বেগুন, তারপরে পেঁপে, তারপরে পুঁই শাক, ডাঁটা শাক, তারপরে গেন্দি ফুল, আসলে অনেক অনেক কিছু আসলে চাষ করছে এখানে সাদিয়া।
বাবা এই দেখো না মালিক হয়ে গেছি এখানে।
জি
দেখো না কত রয়েছে
হ্যাঁ, যাই হোক,
অনেক অনেক
আর এটা নিয়ে যাও, তুমি থিয়া যাও, শুকনা না সব,
সব হইছে।
তো যাও নিয়ে যাও।
তারপরে আবার আমি উপরে আর
আরেকবার আহো, এগুলো রিয়ে থুইয়া তারপর আসো, যাও।
যাই হোক, আর দেখেন মাশাআল্লাহ এক একটা কাঁঠাল, কাঁঠালের সাইজ দুই ফিটের উপরে এক একটা কাঁঠাল। এটা যদি দেখাই দেখেন বিশাল কাঁঠাল। আর এটা থেকে ওডি ওডি আরো বড়। ঠিক আছে, এখানে পাঁচটা, তিনটা, আটটা, ওর একটা নয়টা কাঁঠাল হয়েছে। তো অনেক বড় বড় সাইজের কাঁঠাল। যাই হোক, মোটর আইনা আসলে প্রথম কাজে লাগাইলাম।
বাবা বাবা তো তোমার প্যান্টটা হুক না হচ্ছে নাকি?
আইসা পড়ছো? আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
দেখো তো দাম
কার
সালমান কই বাঙ্গা বাঙ্গা কই সালমান
কই মোটামুটি ভালো কয়টা বাড়ি ভেঙে গেলেছে।
বড়টা ঘর ভাঙতেছে না, এটা কোনো জায়গায় আগেই নি। এই যে এখান থেকে আর না, হ্যাঁ বড়টা ঘর আছে। ওই ওই ঘর, ওই ওই ওটার ভিডিওই দেখছি মনে হয়।
বাথরুম রেখে দাও।
হ্যাঁ, ওটার ভিডিও দেখ।
মাটি বেসন সুদা শালা। হ্যাঁ, এটা দিয়েছি।
আহো, চলাফেরা করাটা মুশকিলে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে পড়ে যাইতে রে।
সিকিউরিটি নাই কোনো।
কি একটা অবস্থা হয়েছে।
হুম,
অবশ্যই না, সবাই আসলে দেখতে আইছে।
যাইছে আল্লাহ।
কি একটা ক্ষয়ক্ষতি।
ভাঙ্গে লয়ে গেছে গা।
হ্যাঁ ভাই একটু
ওই কোনার এলো, কোনার এলো, প্রস্তুতি নেওয়া আছে। পুরান বেড়িবাঁধ এটা। আর এই যে এখান থেকে ছুড়াইছে।
পুরা দোষ।